আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখেন অবস্থা, কোন তো কি করছে দেখেন।
পুরো ঘর অবস্থায় খারাপ বানালেছে।
হ্যাঁ,
আজান দিতেছে,
আজান তো শুনবি দিছে,
আজান দিতেছে দেখে তো বন্ধ হয়ে গেছে গা, গেছে গা ঘর থেকে।
মানে পুরাই দেখেন আজান দেওয়ানে সব শেষ, সব উড়াউড়ি পাসরা পাসি সব শেষ করে দিছে আজান দেওয়ানে। এই দেখেন কি অবস্থা। হ্যাঁ,
কি করছে ঘরটার অবস্থা, আল্লাহ যেন আমার ঘরের ভিতরে কি করছে।
আল্লাহ আল্লাহ গো, দেখো কি অবস্থা, তুফান করে হালাইছে, পুরাটা ঘর তুফান করে হালাইছে। দেখ কেমন ধোয়া ধোয়া ঘর, দেখছ কি ধোয়া ধোয়া লাজে পুরা ধোয়া দিয়া ভরে রাখছে।
হ্যাঁ, ঘরে কেমন হয়েছে আল্লাহ।
এই যে কি জানি লেখছিল, এই লেখাটা আবার শেষ করছে না, শেষ করে দিছে। দেখা অবস্থা তোমার। এই মা গো, এই মা, কি কি গো, সরো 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 সরো।
আল্লাহ আবার কোথায় এলো?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
কি গো তুমি না কয়ে গেছে গা?
ও
হ্যাঁ, তোমার কি কথা কি? ওই মা, মা গো, মা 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 গো, মা মা, সরো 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 না, তোমার সরো তো কই বাচ্চা লিয়া। হ্যাঁ তুমি সরো। আল্লাহ আল্লাহ আল্লাহ, দাও গেট খুলতে পারবো না, আমরা যাই গানিলে, আমরা ঘরতে বাইরে যাই, ঘরতে বাইরে যাই, আমরা দাঁড়িয়ে থাক।
না আমরা কই যাবো, আমরা কই যাবো? ঘর হাত পালাতে হবে যাবো।
আল্লাহ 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 আল্লাহ, রক্ষা করেন, রক্ষা করেন, রক্ষা করেন আল্লাহ। দেখেন কি অবস্থা, কি অবস্থা, সব উমরা দিয়ে হালাইছে, এই মুড়া দিয়ে হালাইছে, সব ফাঁকি ফাঁকি করে হালাইছে।
অন্য তো যায় নাই মা, অন্য তো যায় নাই।
হ্যাঁ যায়নি মনে হয়, খারাপ, আমার ভাল লাগতেছে না। আল্লাহ আল্লাহ রে, আল্লাহ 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 রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ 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 রক্ষা করো, আল্লাহ আল্লাহ।
আল্লাহ
মাকু দাও তো আমার এখানে কি দিছে? আল্লাহ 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 আল্লাহ, যা আল্লাহ, সব তুফান শুরু হয়েছে।
আল্লাহ গো আল্লাহ,
তুমি কও আজান দিলে জায়গা, হ্যাঁ তোমার শুরু হয়েছে, আলে তুফান হয়েছে।
কি জানি
আল্লাহ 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 আল্লাহ, রক্ষা করেন, রক্ষা করেন, রক্ষা করেন আল্লাহ, রক্ষা করেন আল্লাহ, আল্লাহ দয়া করেন, আল্লাহ সাহায্য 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 করেন, ইয়া রাসূল আল্লাহ সাহায্য করেন।
আজান তো দিতেছে। আল্লাহ মেশিন
এই মা, হাসে হাসেন বেশি নেই যা।
হ্যাঁ আল্লাহ গো
আল্লাহ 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 সাহায্য করে।
না
আল্লাহ আল্লাহ, তুমি ধরো, যাও না, যাও না, বাচ্চা লিয়ে, বাচ্চা লিয়ে যেও না, যাও।
আল্লাহ।
যাও। আল্লাহ, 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 আল্লাহ রক্ষা করেন, আল্লাহ সাহায্য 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 করেন, ইয়া রাসূলুল্লাহ সাহায্য করেন, আল্লাহ সাহায্য করেন, আল্লাহ সাহায্য। দেখো, এটা না শুনে আসিল? হ্যাঁ? হ্যাঁ? আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রক্ষা করেন, রক্ষা করেন, আল্লাহ রক্ষা করেন, আল্লাহ রক্ষা করেন, আল্লাহ, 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 আল্লাহ রক্ষা করেন। পাকের ঘরে কি অবস্থা? সরো, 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 সরো। আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, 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 আল্লাহ গো, আল্লাহ, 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 আল্লাহ।
কে করে?
মাগো, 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 আল্লাহ, আল্লাহ, আয় পড়ো, হেন্তা আয় পড়ো, হেন্তা আয় পড়ো। আল্লাহ, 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 আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো।